والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশের দ্বিতীয় শহীদি ঈদগাহ বলে বিবেচিত ঝিনাইদহ জেলা সংগঠন কর্তৃক আয়োজিত আজকের মহতী রোকন সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, আমার অতীব প্রিয় ডক্টর আলমগীর বিশ্বাস, সম্মানিত এ সম্মেলনের সভাপতি, জেলা আমির, জেলা সেক্রেটারি সহ আমার নির্বাচনী প্রার্থীগণ, জেলা নেতৃবৃন্দ, আজকের এই রোকন সম্মেলনে আমার নির্বাচনী এলাকা মহেশপুর, কোটচাঁদপুর সহ ঝিনাইদহ জেলার প্রিয় রোকন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি প্রথমেই যে কথা বলতে চাই, আল্লাহ পাকের রহমতে বাংলাদেশ জামায়াতে ইসলামী 1971 পরবর্তী 53 বছরের সুদীর্ঘ ইতিহাসে দলীয় সরকারগুলির ব্যর্থতার 53 বছরের জুলুম অত্যাচারের অন্ধকার থেকে বেরিয়ে গোটা জাতিকে কোরআনের বাংলা, সোনার বাংলা, কল্যাণের বাংলা, মানবতার বাংলা, গোটা জনগণের স্বাধীনতার সুফল অর্জনের বাংলা, গোটা জামাত ইসলামী গোটা জাতির আশা আকাঙ্ক্ষায় একমাত্র পরিণত হয়েছে। অতীতের সব দল ব্যর্থ হয়েছে, কথা ঠিক না বেঠিক? আমার দ্বিতীয় কথা হলো এই, ইনশাল্লাহ আমরা জামাত ইসলামী নির্বাচিত হলে ইনশাল্লাহ আইন ও সুবিচার প্রতিষ্ঠিত করব, জননিরাপত্তা সুনিশ্চিত করব, দুর্নীতিমুক্ত সমাজ, দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত দেশ, জাতি, সরকার, সমস্ত ক্ষুধাদ্রোহী জালেম, ক্ষুধাদ্রোহী অযোগ্য নেতৃত্বের মূলোৎপাটন ঘটিয়ে বাংলা 300টা আসনে মানব সেবার জামাত ইসলামী এবং তার সহযোগী সমস্ত ইসলামপন্থী দল এবং আমাদের সমঝোতার যে আন্দোলন হবে ইনশাল্লাহ ইসলামপন্থীদের দাঁড়িপাল্লা অন্যান্য মার্কায় ভোট দিয়ে আমরা মানব সেবার পতাকাকে পার্লামেন্টে এবং জনজীবনের in every and heart and homes of the people আমরা মানব সেবা পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ। আমি কি চাই, আমার এলাকাতে কি চাই, আমি সংক্ষেপে আমার হৃদয়ের গভীরে আমি যে কথাটা পোষণ করি, ইনশাআল্লাহ শস্য ভান্ডার বলে বিবেচিত আমার মহেশপুর কোটচাঁদপুরে বহুমুখী কর্ম পরিকল্পনা ও কর্মসংস্থান গ্রহণ করে তরুণ সমাজকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করে এমন শিক্ষা ব্যবস্থা, এমন কর্মমুখী ট্রেনিং সেন্টার গড়ে তুলব, বেকারত্বের অভিশাপে আমার মহেশপুর কোটচাঁদপুর সহ গোটা বাংলা মুক্ত হবে ইনশাআল্লাহ। ঠিক আমি যে কথা বলতে চাচ্ছি, তাহলে নারীত্বের মাতৃত্বের মর্যাদা ইসলাম ছাড়া প্রতিষ্ঠিত হতে পারে না। বিগত 53 বছরে গণধর্ষণ, শিশু ধর্ষণ আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। ও আমার লোকের মা ও মেয়েরা, বোনেরা, আপনারা মহেশপুর কোটচাঁদপুর শুধু গোটা বাংলার জনগণের কাছে ছড়িয়ে ছিটিয়ে দুয়ারে দুয়ারে গিয়ে বলুন, একমাত্র ইসলাম ছাড়া, মানবতার কল্যাণ ছাড়া ইসলাম দিতে পারে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সমস্ত মানুষের জান, মাল, জীবন, সম্পদ, ধর্মীয়, নাগরিক, মানবিক, গণতান্ত্রিক অধিকারের এক নতুন বাংলার পতাকা উড়িয়ে বাংলাদেশটাকে দক্ষিণ পূর্ব এশিয়া না, গোটা দুনিয়ার মুখে মাথা তুলে দাঁড়াবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জামাত ইসলামী সন্ত্রাস মুক্ত সমাজ চাই, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, অভিযান মুক্ত, মাদক মুক্ত, চোরাচালানি মুক্ত, অস্ত্র মুক্ত। জামাত ইসলামী শান্তি চাই, বাঁচতে চাই, জাতিকে বাঁচাতে চাই। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার মহেশপুর কোটচাঁদপুর না, 4টে আসনে পাশ করব। আমার ব্যাপারে অনেক কথা হয়, আমি পরিষ্কার করে আশাবাদী, ও আর স্বাধীনের মালিক এত বেশি ভোট মহেশপুর কোটচাঁদপুর পাবে, গোটা জাতি আমাদের দিকে তাকাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে দেশ ও জাতির কল্যাণে আদর্শ ঝিনাইদহ মহেশপুর কোটচাঁদপুর গড়িব, মিলাবো মিলিব, মনের মাধুরী মিশিয়ে সারা জীবন না খেয়ে মরবো, এক লোকমা হারাম খাবো না, খাবো না, খাবো না ইনশাআল্লাহ। অতীতের ইতিহাস পাল্টিয়ে জীবন বদলিয়ে কোরআন কেন্দ্রিক, নবী কেন্দ্রিক ইসলামী মূল্যবোধের ভিত্তিতে এক নতুন ঝিনাইদহ আমরা 4 এমপি পাশ করে করে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কল্যাণ কামনা করুন, আমিন।